এক গরিব মেয়ে আয়েশা, কিন্তু খুবই সুন্দরী ছিল। সে এক পরিত্যক্ত প্রাসাদে একা কাজ করত। সেই প্রাসাদে এক জিন শত শত বছর ধরে কোনো সুন্দরী মেয়ের খোঁজে ছিল। জিন আয়েশাকে ধন সম্পদের লোভ দিল এবং তার প্রেমে পড়ে গেল, সব কিছু ভুলে। কিন্তু সে নির্দোষ মেয়েটির সাথে যা করল তা দেখে কারোর আত্মা কেঁপে উঠবে।
নুরাবাদের কিনারায় ধান খেয়ে তার বাঁশঝাড়ের মাঝে একটি মাটির ঘরে বাস করত আয়েশা। তার জীবন ছিল কষ্ট আর সংগ্রামের, কিন্তু তার চোখে জ্বলত এক অদম্য আলো। আয়েশা ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। তার মুখে ছিল নিষ্পাপ হাসি আর চোখে ছিল স্বপ্নের আকাশ। কিন্তু জীবন তার সঙ্গে নিষ্ঠুর খেলা খেলেছিল। তার বাবা বছর পাঁচেক আগে মারা গিয়েছিলেন, আর মা রহিমা বেগম গত 3 বছর ধরে অসুস্থ। ঘরের ছাদে ফুটো, পেটে খিদে আর হৃদয়ে অফুরন্ত আশা, এই ছিল আয়েশার জীবন। প্রতিদিন ভোরে ফজরের আজানের সঙ্গে আয়েশা জেগে উঠত। তার পুরনো জানামাজে সে সিজদায় যেত, কুরআন তেলাওয়াত করত আর দোয়ায় বলতো, হে আল্লাহ, আমার মায়ের শিফা দাও, আমাদের হালাল রিজিক দাও। তার গলায় ছিল এমন মাধুর্য যে পাখিরাও থেমে শুনত। গ্রামের মানুষ তার সৌন্দর্যের প্রশংসা করত, কিন্তু কেউ কেউ তাকে ভুল পথে যেতে বলতো। কেউ বিয়ের প্রলোভন দেখাত, কেউ তাকে শহরে কাজের কথা বলতো। কিন্তু আয়েশা সবসময় বলতো, আমার রব আমার জন্য যা লিখেছেন তাই আমার ভাগ্য। আমি আমার ইমান বিক্রি করব না। একদিন গ্রামের এক বুড়ি হাজেরা খালা তাকে বলল, আয়েশা, জঙ্গলের ধারে একটা পুরনো হাবেলি আছে, মির্জা হাবেলি। সেখানে কাজের লোক লাগবে, মজুরি ভালো আর কাজও সহজ। আয়েশা তার মায়ের দিকে তাকালো। রহিমা বেগমের চোখে ছিল অসহায়ত্ব, কিন্তু একটু আশাও। আয়েশা বলল, মা, আমি যাব, আমার রব আমার সঙ্গে আছেন। সে একটি ছোট ঝোলায় দুটো রুটি, একটা পানির বোতল আর তার ছোট্ট কুরআন নিয়ে রওনা দিল। তার পথ ছিল অজানা, আর সামনে অপেক্ষা করছিল এমন এক পরীক্ষা যা তার জীবন বদলে দেবে। মির্জা হাবেলি ছিল নুরাবাদের এক রহস্যময় স্থান। শত বছর আগে এটি ছিল মির্জা আলমগীরের বাসস্থান। তিনি ছিলেন ধনী জমিদার, কিন্তু তার একমাত্র পুত্র আজিজ মির্জা ছিলেন অহংকারী। কথিত আছে, আজিজ এক সুন্দরী গ্রাম্য মেয়েকে ভালোবেসেছিলেন, কিন্তু তার পরিবার তাকে বিয়ে করতে দেয়নি। রাগে দুঃখে আজিজ এক রাতে হাবেলির ওপরের কক্ষে নিজেকে শেষ করে দেন।
তার মৃত্যুর পর হাবেলিতে অদ্ভুত ঘটনা শুরু হয়। চাকররা পালিয়ে যেত, কেউ কেউ পাগল হয়ে যেত। গ্রামের লোকেরা বলতো, হাবেলিতে এক জিনের বাস, যে কোনো সুন্দরী মেয়ের খোঁজে থাকে। আয়েশা যখন হাবেলির ফাটকে পৌঁছাল, তার হৃৎপিণ্ড দ্রুত লাফাচ্ছিল। বিশাল ফটকটি ছিল মরচে পড়া আর দেয়ালে জঙ্গলের লতা জড়িয়েছিল। সে আস্তে করে বলল, বিসমিল্লাহির রহমানির রহিম, আর ভেতরে ঢুকল। হাবেলির ভেতর ছিল অন্ধকার, ধুলোবালি আর পুরনো গন্ধে ভরা। কিন্তু আয়েশা ভয় পেল না। সে তার কাজ শুরু করল। ঝাড়ু দিয়ে মেঝে পরিষ্কার করল, জানালার ধুলো মুছল আর মাঝে মাঝে কুরআনের আয়াত পড়তে লাগল। হাবেলির দেয়ালের ছায়ায় লুকিয়েছিল জাহির। সে ছিল এক রুহানি জিন, যে একসময় আল্লাহর ইবাদতে মগ্ন থাকত। কিন্তু শতাব্দী আগে সে এক মানবী মেয়েকে প্রেমে পড়ে। সেই মেয়ে যখন তাকে ফিরিয়ে দেয়, জাহিরের হৃদয় ভেঙে যায়। সে আল্লাহর কাছে অভিযোগ করে, কেন আমাকে এই ইশক দিলে যদি তা পূর্ণ না হয়? তার এই অভিযোগ তাকে রুহানি জগৎ থেকে বের করে আনে আর সে আটকা পড়ে মির্জা হাবেলিতে। জাহির যখন আয়েশাকে দেখল, তার তিলাওয়াত শুনল, তার নিষ্পাপ হাসি দেখল, তার ভাঙা হৃদয়ে আবার আলো ফিরে এলো। সে গোপনে আয়েশার পেছনে পেছনে ঘুরত। যখন আয়েশা হাবেলির বাগানে ফুল তুলত, জাহির তার চারপাশে হাওয়ার মতো ঘুরত। যখন আয়েশা রাতে কান্নার সঙ্গে দোয়া করত, জাহির তার কাছে প্রশান্তি খুঁজে পেত। কিন্তু জাহির জানত তার এই ভালোবাসা নিষিদ্ধ। এক জিনের মানুষের প্রতি ইশক কি পবিত্র হতে পারে? সে দোটানায় পড়ে গেল। একদিকে ছিল তার আল্লাহর প্রতি ভক্তি, আরেকদিকে ছিল আয়েশার প্রতি তার টান। এক রাতে আয়েশা হাবেলির ওপরের কক্ষে একটি পুরনো আয়নার সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ আয়নায় একটি ছায়া দেখা গেল। সে ভয় পেল না, বরং বলল, তুমি যেই হও, আমি জানি আমার রব আমার সঙ্গে আছেন। জাহির আর লুকিয়ে থাকতে পারল না। সে আয়েশার সামনে প্রকাশ পেল, একটি আলোর মতো আকৃতি, যার চোখে ছিল শতাব্দীর দুঃখ। আমি জাহির, আমি তোমার কোনো ক্ষতি করব না। আমি শুধু তোমার কণ্ঠ শুনতে চাই, তোমার ঈমান দেখতে চাই। আয়েশা শান্ত গলায় বলল, তুমি যদি আমার ক্ষতি না করো, তবে আমার কাছে কি চাও? জাহির বলল, আমি তোমাকে ধন সম্পদ দিতে পারি, তোমার মায়ের শিফা দিতে পারি, শুধু আমার সঙ্গে থাকো। আয়েশার চোখে ভয়ের বদলে দৃঢ়তা ফুটে উঠল। সে বলল, আমার রব আমার জন্য যথেষ্ট। তুমি যদি সত্যি আমার ভালো চাও, তবে আমাকে আমার পথে চলতে দাও। জাহিরের প্রস্তাব আয়েশার মনে ঝড় তুলল। সে জানত এই প্রলোভন তার ইমানের পরীক্ষা। রাতের পর রাত জাহির তার সামনে আসত, তাকে ধনসম্পদ, সুখ আর শান্তির স্বপ্ন দেখাত। কিন্তু আয়েশা প্রতিবার বলতো, আমার রব আমার জন্য যথেষ্ট।
এক রাতে হাবেলির বাগানে আয়েশা একা দাঁড়িয়েছিল। তার হাতে ছিল তার কুরআন। হঠাৎ বাতাসে এক অদ্ভুত শীতলতা এলো। জাহির তার সামনে এলো, কিন্তু এবার তার চোখে ছিল এক অদ্ভুত আগুন। আয়েশা, তুমি আমার শতাব্দীন অপেক্ষা শেষ। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না। আয়েশা ভয় পেল, কিন্তু তার হৃদয়ে ছিল তার রবের প্রতি ভরসা। সে কুরআন খুলল আর সূরা ফালাক পড়তে শুরু করল। তার কণ্ঠে ছিল এমন শক্তি যে হাবেলির দেয়াল কেঁপে উঠল। জাহিরের আকৃতি কাঁপতে লাগল। তার চোখে দুঃখ আর অনুতাপ ফুটে উঠল। আমি ভুল করেছি, আমি আবার আমার রবের কাছে ফিরে যেতে চাই। তুমি আমাকে পথ দেখিয়েছ, আয়েশা। আয়েশা বলল, তোমার পথ শুধু আল্লাহর কাছে, তার কাছে তওবা করো। জাহিরের আকৃতি ধীরে ধীরে মিলিয়ে গেল। হাবেলিতে এক অদ্ভুত শান্তি নেমে এলো। আয়েশা বুঝল তার ঈমান তাকে জয়ী করেছে। পরের দিন সকালে আয়েশা হাবেলি থেকে বেরিয়ে এলো। তার হৃদয় ছিল শান্ত, কিন্তু তার মনে ছিল এক অজানা প্রশান্তি। সে গ্রামে ফিরে দেখল তার মায়ের অবস্থা অনেক ভালো। গ্রামের লোকেরা বলল, এক অজানা ব্যক্তি তাদের ঘরে ওষুধ আর খাবার পাঠিয়েছে। আয়েশা হাসল। সে জানত এটি তার রবের রহমত। মির্জা হাবেলি আর কখনো ভয়ের জায়গা রইল না। গ্রামের লোকেরা বলতো, এক নির্দোষ মেয়ের তিলাওয়াত সেখানকার অন্ধকার দূর করেছে। আয়েশা তার জীবন চালিয়ে গেল, কিন্তু তার হৃদয়ে ছিল এক নতুন শক্তি, ইমানের শক্তি, যা তাকে যে কোনো পরীক্ষায় জয়ী করতে পারে।